আগুন লাগছে আপনার পাশে বিল্ডিং, বিল্ডিংয়ের নাম বলতে পারতেছি না, যে এখানে একসাথে তিনটা বিল্ডিং, তিনটা বিল্ডিং ওই পাশটা কি পূর্ব পাশ নাকি ওই পাশে আপনার নিচতলা হলো ফোমের গোডাউন, ফোমের গোডাউন থেকে আগুনের সূত্রপাত। এবং এটা ধারাবাহিকক্রমে পাশে বিল্ডিংয়ে আপনার দোতলা, এখানে একটা আবার কাপড়ের গোডাউন আছে। এটা বিভিন্ন বিল্ডিংগুলো হলো মূলত সম্পূর্ণ আবাসিক, অবৈধভাবে যারা এখানে ব্যবসা বাণিজ্য করে তাদের বাসা বাড়ি নিচে এখানে, এবং নিচতলা বা অর্ধেকটা বাসা অর্ধেকটা বসবাস করে, বাকি অর্ধেকটা গোডাউন হিসেবে ব্যবহার করতেছে, যেটা আপনার বাড়ি থেকে কেউ বুঝতে পারবেন না। মূলত সেই জায়গা থেকে আগুনের সূত্রপাত। আহত অথবা নিহত লোকের কাছে সংবাদ নাই। আমরা সার্চ করছি এবং আগুনটা সম্পূর্ণ নির্বাপন হওয়ার পরে আবার আমরা এই বিল্ডিংয়ে, প্রত্যেকটা বিল্ডিংয়ে যারা রেসিডেন্স আছে তাদেরকে জিজ্ঞেস করবো তাদের পরিবারের কেউ মিসিং আছে কিনা। এখন পর্যন্ত আপনার সাথে যতক্ষণ পর্যন্ত কথা বলতেছি এখন পর্যন্ত কোনো লোক মিসিং নেই।
আচ্ছা, এখানে যে ফোমের গোডাউনে আগুন, এখন আগুনের পরিস্থিতি এখন কি অবস্থা আছে?
আগুন নিয়ন্ত্রণে আছে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। এই যে আপনি পিছন দিকে দেখেন ফোমগুলো সবগুলো বের করতেছে, বের করার পরে সম্পূর্ণ আগুনটা নির্বাপন হয়ে যাবে।
টোটাল কয়টা ইউনিট কাজ করছে ইন টোটাল?
দুইটা ফায়ার স্টেশন, চারটে ইউনিট। আমার নাম হলো তৌফিকুল ইসলাম ভূঁইয়া, সহকারী পরিচালক ফায়ার সার্ভিস কুমিল্লা। এবং শুধু এখানে আমাদের একটা অ্যাম্বুলেন্স আছে আর একটা আমাদের পাজারো গাড়ি আছে, ফায়ার কমান্ড ভেহিকেল যেটাকে বলা হয়।